তো বাংলাদেশের বন্ধুরা কি খবর? আর তো মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপর তো Shakib Khan এর Toofan আসছে ঝড় তুলতে বক্স অফিসে। হ্যাঁ, আজকে একটা সাংবাদিক বৈঠক দিয়ে সাংবাদিক সম্মেলনে আহ Toofan এর পুরো টিম উপস্থিত ছিলেন। সেখানে Mimi Chakraborty আমাদের ভারতবর্ষ থেকে তিনিও গেছিলেন। তো আমি না এই যে এই ধরনের যে সাংবাদিক সম্মেলনগুলো হয় বা প্রিমিয়ার শো গুলো হয়, এগুলো প্রচন্ড পরিমাণে দেখতে ভালোবাসি। কারণ একজন স্টার, একজন মেগা স্টার, একজন অভিনেতা বা একজন শিল্পী, তিনি যখন বড় হয়ে ওঠেন, একটা কান্ট্রিকে বা একটা দেশকে তিনি যখন রিপ্রেজেন্ট করছেন বা একটা রাজ্যকে তিনি যখন রিপ্রেজেন্ট করছেন, তিনি কিন্তু শুধুমাত্র স্টার, অভিনেতা, মেগাস্টার শুধু নন, তিনি কিন্তু সাধারণ নাগরিকদের প্রতি তার কিন্তু কিছু কর্তব্য রয়েছে। তার বিহেভিয়ার, তার কথাবার্তা, তার চালচলন, উল্টো দিকে তার ফ্যানেরাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে অনুসরণ করে, ঠিক আছে? তার মানে সেই মেগাস্টার যদি রুড হয়, সে যদি খারাপ আচরণ করে, সে যদি প্রচন্ড পরিমাণে অ্যাগ্রেসিভ হয়, তার ফ্যানেরাও কিন্তু সেগুলো কপি করতে থাকে। এটা কিন্তু আগে নাইনটিজের সময় আরো বেশি পরিমাণে হতো। বলিউডে আমরা দেখতাম যখন আশিকি আসলো, যখন ওই চুলের চুলের হেয়ার কাট, বা আমরা এম এস ধোনির চুলের স্টাইল দেখেছি, বিরাট কোহলির আমরা বিহেভিয়ার দেখেছি, সেগুলো কিন্তু তার ফ্যানদের মধ্যে একটা প্রভাব পড়ে। তো আমি Shakib Khan এর সাংবাদিক সম্মেলনটা দেখে খুব অবাক হয়ে গেলাম। তার কথাবার্তা এত নম্র, এত ভদ্র। আমরা ইউটিউবাররা তাকে নিয়ে ক্যাজরা করি, মানে আমি নিজে ভাবি যে বাংলাদেশের কিছু ইউটিউবার, আমাদের পশ্চিমবঙ্গের কিছু ইউটিউবার টাকার জন্য, ঠিক আছে, সে ভিডিও তৈরি করে, সেই নিয়ে আমরা আলাদা করে কিছু বলার নেই, কিন্তু ক্যাজরা করে, মানে খুব খারাপভাবে অপমান করা বা সোশ্যাল মিডিয়া ট্রোলিং এর শিকার হন Shakib Khan, যেটা আগে দেব হতেন, দেব তোতলা বলে প্রচন্ড পরিমাণে তিনি ট্রোল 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 করা হতো তাকে। কিন্তু কোথাও না কোথাও গিয়ে এই যে এই যে হিরোরা, তারা কিন্তু নিজের ওই যে মানসিকতা, ওটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে বারবার করে প্রমাণ করে দেন। আজকে সাংবাদিক বৈঠকে আমার খুব ভালো লাগলো যে যখন Shakib Khan কে প্রশ্ন করা হলো যে আপনাকে তো বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ট্রোলিং এর শিকার হন আপনি, আপনি ঈদে ছবি না দিলে, ঈদের ছবি না মুক্তি দিলে আপনার ছবি কখনো হিট করবে না, অন্য সময় বছরের অন্য সময় যদি আপনি ছবি করেন সেগুলো দর্শকরা খাবে না কখনো। তখন তিনি Shakib Khan বলছে, আমি এত বছর, কত পঁচিশ তিরিশ বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি, আমি ঈদ বাদেও সিনেমা রিলিজ করেছি, সেগুলো দর্শক হলে গিয়ে পুরো ভরিয়ে দিয়েছেন। তাছাড়া তিনি খুব সুন্দর একটা উদাহরণ দিলেন যে একটা ছেলে, পাড়ার একটা ছেলে, ছোটবেলা থেকে তাকে বলা হচ্ছে সে স্কুলে কখনো পাশ করবে না, কিন্তু সে যখন স্কুল পাশ করলো তাকে বলা হলো সে হায়ার সেকেন্ডারিতে হায়ার ডিগ্রি সে কখনো পাশ করতে পারবে না, হায়ার ডিগ্রি সে কখনো নিতে পারবে না। সে যখন হায়ার ডিগ্রিও করে ফেললো তখন বলা হলো তুমি কখনো কোনো চাকরি পাবে না। চাকরিও যখন সে পেয়ে গেল তাকে বলা হলো তুমি চাকরি পেলে কিন্তু বেতন তুমি কখনো পাবে না, সে বেতনও পেলো। তারপর তাকে লেগ পুলিং করা হলো বা তাকে বিভিন্নভাবে ট্রোল করা হলো যে এর জীবনে কিছুই হবে না, এ তো সবকিছুই আহ লোকের কাছ থেকে লোককে ফায়দা তুলে পেয়েছে আর কিন্তু দর্শকদের বলা বা উল্টো দিকে যারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করেন তাদের বলা কখনোই থামবে না। আমার কাজ করে যাওয়া, আমি সারা জীবন কাজই করে যাবো। তো এত সুন্দর লাগলো এই বক্তব্যটা। এবং আমি Shakib Khan এর Shakib Khan এর Shakib Khan কে নিয়ে ভিডিও তৈরি হয়, কিন্তু Shakib Khan দেখতে সুন্দর, Shakib Khan এই করলো ওই করলো, কিন্তু Shakib Khan এর মানসিকতা বা একজন সুপারস্টার, একজন মেগাস্টার, তার মনোভাব কিন্তু এরকম থাকা প্রয়োজন। আমি জিতের ইন্টারভিউ দেখছিলাম, আমাদের ইউটিউব রিভিউ কমিউনিটির মধ্যে প্রচুর মানুষ নিজে তো অরিত্র বলছিল যে জিতের ফ্যান যারা রয়েছে তারা আমাকে প্রচন্ড পরিমাণে গালাগালি দেন।
তুমি কিছু বলো ফ্যানদের, তোমার ফ্যানদের উদ্দেশ্যে। জিৎ বলেছিলেন না না আমি কখনো আমার ফ্যানদের ইনসিস্ট করি না, বা আমি বলি না গিয়ে তুমি কোনো কাউকে গিয়ে এরকম খারাপভাবে বিহেভিয়ার করো, আমাকে ভালোবাসে হয়তো যদি কিছু দেখে খারাপ বলো তারা এসে প্রতিবাদ করে, কিন্তু আমি সবসময় ভালোবাসার পক্ষেই ছিলাম আর কি। তো একজন হিরো, একজন সুপারস্টার, এটাই তো মানুষের মধ্যে মিশে থাকা, মানুষের হয়ে কথা বলা, এগুলোই কিন্তু দরকার। তো আমার ভালো লাগলো, আমার এই ধরনের কাজ, এই ধরনের কথাবার্তা সত্যিই খুব ভালো লাগে। মিমিকে খুব ভালো লাগলো, মিমি যেভাবে বললেন যে Shakib Khan এত বড় বড় মাপের মেগাস্টার বাংলাদেশের হওয়া সত্ত্বেও তিনি যেভাবে পাশে ছিলেন আর কি, প্রথম থেকে যেভাবে স্ক্রিন শেয়ার করে নিয়েছেন, খুব ভালোবেসে তাকে পাশে পাশে রেখে তাকে তার সাথে কাজ করেছেন, এটা মিমির কণ্ঠে খুব ভালো লাগলো। চঞ্চল চৌধুরী নিয়ে কথা আসলো, চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা খুব মজাদার, সরি তার ক্যারেক্টারটা সত্যি খুব মজাদার। বলা হলো যে সিনেমার ক্ষেত্রে তার কি ভূমিকা থাকবে সেটা হলে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো খুব সুন্দর লাগলো সাংবাদিক বৈঠক আজকে, খুব সুন্দরভাবে সেটা মিটে গেল। রায়হান রাফি বললেন যে এই সিনেমাটা বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য সব থেকে বড় ছবি নয়, এত বড় স্কেলে বাংলাদেশে কিন্তু এর আগে ছবি তৈরি হয়নি, এবং এই ছবিটা যদি হিট করে তাহলে যে শুধুমাত্র একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে তা নয়, এরকম ধরনের কাজ কিন্তু আগামী দিনে আরো বেশি পরিমাণে তৈরি হবে। আমার মনে হয় যে এগুলো কিন্তু দরকার রয়েছে। আমি ভিডিওটা তৈরি করছি এর জন্যই যে বাংলাদেশের দর্শক তো অবভিয়াসলি Shakib Khan এর যারা ফ্যান রয়েছে, এখনো ট্রেলার কেন রিলিজ করা হলো আমি জানি না, আমি তো ট্রেলার নিয়ে ভিডিও করেছিলাম যে রিলিজ করা উচিত, যাই হোক মেকার্সরা কিছু একটা বুঝেছেন হয়তো। তো আমার এটাই বলার যে বাংলাদেশের যারা দর্শক রয়েছেন, যারা অডিয়েন্স, মাস অডিয়েন্স রয়েছেন, দেখুন এটা আপনাকে বুঝতে হবে যে একজন মানুষ সে কিন্তু পরিবর্তনশীল। জিৎ এর আগে যে ধরনের ছবি করেছেন সেই গতবাদা ছক থেকে বেরিয়ে এসে তিনি বুমেরাঙের মতো ছবি করছেন। দেব প্রতিনিয়ত প্রতি বছর তিনটে চারটে ছবি, দুটো তিনটে ছবি করেন, প্রত্যেকটা ছবিতে নিজেকে অন্য রকমভাবে ভেঙে করার চেষ্টা করছে, যে পুরোপুরি সফল হচ্ছে তাও নয়, কিন্তু একজন শিল্পী, একজন অভিনেতার প্রথম কাজই হলো সে নিজেকে কতটা ভাঙতে পারে, সে ছাঁচের মধ্যে নিজেকে কতটা ফেলতে পারে আর কি, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। তো আমার মনে হয় যে এখানে কিন্তু একজন শিল্পীর সব থেকে বড় আহ তার ট্যালেন্ট আর কি ফুটে ওঠে বারবার করে। তো আমার এটাই বলার যে Shakib Khan তো এর আগে যে ধরনের ছবি করেছেন, দেখুন আমি খুব বাস্তব বলতে Shakib Khan এর আগে ছবি আমার খুব একটা ভালো লাগে না। আহ আমার মনে হয় যে আমাদের এখানে যে যে ধরনের ছবি তৈরি হয়েছে সেই সময় দাঁড়িয়ে অঞ্জন চৌধুরী বা স্বপন সাহার মতো ডিরেক্টরের যে ধরনের ছবি করেছে, সেখান থেকে বাংলাদেশের ছবি কিছুটা হলেও নিচে ছিল আর কি। সেখানে Shakib Khan যে ধরনের ছবি তৈরি করছেন, আমার মনে হয় এবার কিন্তু শুধুমাত্র মাস অডিয়েন্স নয়, এলিট ক্লাসের যে দর্শকরা রয়েছেন বাংলাদেশে তাদেরও কিন্তু সময় এসেছে হল ভরিয়ে দেওয়ার, হলে গিয়ে ছবি দেখার। তাহলে কিন্তু আগামী দিনে আরো বড় পরিমাণে বা এই ধরনের ছবি কিন্তু তৈরি হবে। যাই হোক, আমার এটাও বিশ্বাস যে আমার আমি এই ভিডিওটা তৈরি করছি আরো একটা কারণে কারণে যে আমি মনে প্রাণে চাই এখনো পর্যন্ত হয়তো কোথাও না কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে আমাদের বাংলার মানুষ কতটা নেবেন কি নেবেন না, প্রচুর ক্রিটিসাইজ হয়েছে, প্রচুর সমালোচনা হয়েছে। তো আমার বিশ্বাস যে আমাদের পশ্চিমবাংলার দর্শকদের আমি বলছি নতুন কিছু আসছে, ভালো কিছু হয়তো আমরা অপেক্ষা করছি আমাদের জন্য। আমি তো ফার্স্ট ডে শো দেখতে যাবো তুফানে, তো আপনাদের আমি বলছি আপনারা বাংলার দর্শকদের বলছি আঠাশ তারিখ, আঠাশে জুন আমাদের ইন্টারন্যাশনাল এখানে রিলিজ করছে, সব জায়গাতে রিলিজ করা হবে। তো আপনারা পশ্চিমবাংলা যারা দর্শক রয়েছেন তারা হলে যান, হলে গিয়ে সিনেমাটা দেখুন, কারণ এ ধরনের ছবি যেহেতু এখানে কমার্শিয়াল ছবি এখন তৈরি হচ্ছে না, একটা অন্য ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করছে বড় স্কেলে, একটা প্রমিস করছে আমাদের ভালো কিছু আসবে। তো আমরা যদি হলে গিয়ে দেখি কোথাও না কোথাও গিয়ে কিন্তু সেই ইন্ডাস্ট্রি গ্রো হবে আর কি। তাছাড়া আমাদের মিমি রয়েছে, চঞ্চল চৌধুরীর মতো একজন বড় অভিনেতা, জাত অভিনেতা রয়েছে, তো সেক্ষেত্রে তাকে তো আমার সেই ব্যাপারগুলো কিন্তু আমাদের সাপোর্ট করা উচিত। এটুকুই বলার যে ভালো কাজ যদি ভালো হয় তাহলে কিন্তু বাংলার মানুষও পারেন সেটাকে হল ভরিয়ে দিতে, ঠিক আছে? বাংলার দর্শক কিন্তু ভালো কাজকে গ্রহণ করতে পারেন, এখানে কিন্তু সে ব্যাপারটা রয়েছে। হ্যাঁ, এখনো অবধি কোথাও না কোথাও গিয়ে আমার মনে হচ্ছে বাংলায় হয়তো সিনেমাটা সেই ব্র্যান্ড ভ্যালুটা দিতে পারছে না, যেহেতু Svf এখনো রয়েছে, Svf কিন্তু একটা ভালো পরিমাণে তারা হল দেবেন আর কি সিনেমাটাকে। দেখা যাক তারপর সিনেমা রিলিজ করুক, দর্শকদের কথাই শেষ কথা, কারণ কালকে টু এইট নাইন এইট এডির মতো কিন্তু বড় বাজেটের ছবিও রয়েছে এখানে, সেটার সাথে কিন্তু টক্কর দিতে হবে তুফানকে। তো বাংলাদেশের দর্শক আমার বিশ্বাস ছবিটা দেখবেন। আমার ভালো লাগলো এই বিষয়গুলো, আহ তাই জন্য আলোচনা করলাম আপনাদের সাথে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Shakib Khan এর তুফানের জন্য আগাম শুভেচ্ছা রইল। আহ Shakib Khan এর Toofan সফলতা পাক, প্রচুর টাকা ইনকাম করুক এবং বাংলাদেশি ইন্ডাস্ট্রি আরো বেশি পরিমাণে গ্রো করুক, এটাই চাই, এটুকুই আমার চাওয়া। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।